ম্যাস্ট্রিক্ট হচ্ছে নেদারল্যান্ডে অবস্থিত। এই ম্যাস্ট্রিক্ট শহরে ইইসি, ইউরোপিয়ান ইকোনমিক কমিউনিটি, বাংলা হলো ইউরোপীয় অর্থনৈতিক গোষ্ঠীর একটা মিটিং বসে, সম্মেলন বসে। এখানে 12টা দেশ এর প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এবং এই 1991 সালে এই ইউরোপীয় অর্থনৈতিক গোষ্ঠীর ইইসি, ইউরোপিয়ান ইকোনমিক কমিউনিটি একটা সিদ্ধান্ত নেয় যে ইইসি কে ইউরোপিয়ান ইউনিয়নে পরিণত করতে হবে, অর্থাৎ ইইউতে পরিণত করতে হবে। 12টি দেশের, ইউরোপের 12টি দেশের আইনসভাগুলি এই ইইসির সিদ্ধান্তকে অনুমোদন করে। অনুমোদন করলে ইইউ 1993 সালে 1 নভেম্বর গঠিত হয়। তাহলে ইইউ গঠনের সিদ্ধান্ত নেওয়া হয় 1991 সালে, আর ইইউ গঠিত হলো 1993 সালে 1 নভেম্বর। এইটুকু তোমরা মনে রাখবে। ইইউ গঠনের কথা ফ্রান্সের পক্ষ থেকে করা হয়। ফ্রান্সের প্রধানমন্ত্রী ভেবেছিলেন যে ফ্রান্স এবং জার্মানির মধ্যে চিরদিনের শত্রুতা আছে, বহুদিনের শত্রুতা আছে, এই দুটি দেশের মধ্যে একতা তৈরি করা দরকার এবং এই দুটি দেশের নেতৃত্বে গোটা ইউরোপের দেশগুলির মধ্যে ঐক্য থাকা দরকার। অতীতে একদিন ইউরোপের দেশ গোটা পৃথিবীতে আধিপত্য বিস্তার করেছে। বিশ্ব রাজনীতিতে প্রথম মহাযুদ্ধের আগে যে একমেরুবাদী রাজনীতি ছিল, একমেরুবাদী রাজনীতি।